নরেন্দ্র মোদী সরকার যে কালা কানুন ওয়াকাফ নিয়ে নিয়ে এসেছে, ক্ষমতার জোরে, সংখ্যাগরিষ্ঠতার জোরে সংবিধানের যে ধর্মনিরপেক্ষ কাঠামো তার উপরে আঘাত এনেছে। ভারতবর্ষের সংবিধান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ধর্ম পালনের যে অধিকার দিয়েছে, সেই অধিকারের উপরে আঘাত এনেছে। তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ, যা আমরা চাই অবিলম্বে এই কালা কানুন তারা প্রত্যাহার করুক এবং দেশের সংবিধান সংখ্যালঘুদের ধর্ম পালনের যে অধিকার দিয়েছে সে অধিকারকে তারা সুনিশ্চিত করুক। তা না হলে দেশ জুড়ে আন্দোলন হবে এবং যদি নরেন্দ্র মোদী সরকার বধির আর কালার ন্যায় ব্যবহার করে, তাহলে এই মিছিল একদিন কিন্তু কিষাণ ভাইদের মতো দিল্লি পর্যন্ত পৌঁছাবে। প্যালেস্তাইন ফিলিস্তিনের নিরীহ মানুষের উপরে যে জুলুম, যে অত্যাচার মোদী সরকার চালাচ্ছে, ইসরায়েল ইসরায়েলের নেতানিয়াহু সরকার চালাচ্ছে, তার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ। আমরা চাই যে অবিলম্বে ফিলিস্তিনিদের স্বাধীনতা দেওয়া হোক এবং রাষ্ট্রসংঘ, রাষ্ট্রপুঞ্জ তারা শান্তি বাহিনী পাঠিয়ে অবিলম্বে ফিলিস্তিনির মানুষের নিরাপত্তাকে সুনিশ্চিত করুক, তাদের খাদ্য পাঠানোর ব্যবস্থা করুক, ত্রাণ যাতে সেখানে পৌঁছায় তার ব্যবস্থা করুন। এবং ইসরায়েলের যে পাগল কুত্তা, ইসরায়েলের পাগল কুত্তা নেতানিয়াহুকে থামানোর জন্যে রাষ্ট্রসংঘ উদ্যোগ নিক।
আরে এই বিল বাতিল করতে হবে, নইলে মোদি তোমার গদি ছাড়তে হবে। আরে বিল বাতিল করতে হবে, নইলে মোদি গদি ছাড়তে হবে।
সম্মানিত বন্ধু, আপনাদের ইমানি জোশ, আপনাদের ইমানি ক্ষমতা, আমি এই মুহূর্তে।